আপনার স্বপ্ন কি বিদেশে গিয়ে আপনার এবং আপনার পরিবারের ভাগ্য পরিবর্তন করার? কিন্তু সঠিক প্রস্তুতি ছাড়া এই ভাগ্য পরিবর্তনের পরিবর্তে আপনার হয়ে যেতে পারে এই স্বপ্ন দুঃস্বপ্ন। আজ আমি আপনাদের দেখাবো বিদেশে যাওয়ার সঠিক রাস্তা এবং সম্পূর্ণ A to Z guideline. আজকের ভিডিওতে যা শিখব, বিদেশে যাওয়ার আগে কোন দুটি কথা লক্ষ্য রাখতে হবে, বেশি টাকা বা সময় লাগবে বেশি এমন কিছু দেশ, পাঁচটি বেস্ট দেশ, খরচ কেমন এবং বেতন কেমন সহ বিস্তারিত আলোচনা, দক্ষতা অনুযায়ী কোন দেশে কেমন বেতন, প্রতারণা এড়াবেন কিভাবে এবং ভিসা প্রসেসিংয়ের ব্যাপারটা। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। আমরা যে দেশে যাই বা না কেন, আমাদের জন্য যে দেশই ওপেন থাকুক বা না কেন, আমাদের দুইটি কথা লক্ষ্য রাখতে হবে। আপনি কি কাজে যাচ্ছেন এবং দুই, আপনি কত বেতন পাচ্ছেন। ধরুন আপনি কোনো ইউরোপের কান্ট্রিগুলোতে যাচ্ছেন যেখানে আপনার বেতন পঞ্চাশ হাজারের নিচে বিডিটি টাকা হিসেবে, এবং সেই জায়গাতে যেতে হলে কিন্তু সময়ও বেশি লাগছে, আবার আপনার টাকাও বেশি ক্ষয় হচ্ছে বা লাগছে। কিন্তু আপনি যদি এর পরিবর্তে ইউরোপিয়ান কোনো কান্ট্রির পরিবর্তে আপনি যদি মিডল ইস্টের কোনো দেশগুলোতে যান, যেমন সৌদি আরব বা কাতার বা দুবাই, এগুলোতে যান, তাহলে কিন্তু আপনার বেতন এক লক্ষ টাকা, আবার সময়ও কম লাগছে যাইতে এবং টাকাও কম লাগছে। তাহলে আপনার ওইটা ইউরোপিয়ান কান্ট্রি থেকে বেস্ট হবে মিডল ইস্টের কোনো দেশগুলোতে যাওয়া। চলুন দেখে নেওয়া যাক কিছু বিগ অ্যামাউন্টের দেশ এবং সময় বেশি লাগবে এমন কিছু কয়েকটি দেশ। কোসোভো, বেতন তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকা হিসেবে পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, এবং এখানে যেতে অনেকটা সময়ও লাগে, ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছরের মতো, আবার টাকাও লাগে অনেক বেশি। রোমানিয়া, সার্বিয়া বা ইউরোপিয়ান যেসব দেশগুলো, সে দেশগুলোতে আপনার বেতন হবে বাংলাদেশি টাকা হিসেবে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা, আবার যেতে সময় লাগে প্রায় ছয় মাস সর্বনিম্ন এবং সর্বোচ্চ এক বছরের বেশি, আবার অনেকে যেতে পারে না। দক্ষ এবং হাই এডুকেশন পার্সনরা বেশি যেতে পারে। মালয়েশিয়া, কিছু মানুষ পাচ্ছে ভিসা, বাকিগুলো ছয় মাস থেকে এক বছর সময় অনায়াসে লেগে যাচ্ছে, আবার টাকাও ক্ষেত্রেও বেশি। যদি টাকা কম থাকেও তারপরেও এই সব দেশগুলোতে মালয়েশিয়া বিশেষ করে সময় লাগে অনেক বেশি। তেমনি সৌদি আরবের বিষয়টা হলো, সৌদি আরব প্রতারিত হয় বেশি। আপনার যদি রিলেটিভ বা কোনো পরিচিত কেউ থাকে, তার মাধ্যমে যদি কোনো কোম্পানিতে সাহায্যে ঢুকে পড়েন তাহলে সৌদি আরব আপনার জন্য পারফেক্ট। বাংলাদেশের মানুষজন বেশিরভাগ সৌদি আরবেই যায়, তবে খুবই সাবধান, কারণ সৌদি আরবে বেশিরভাগই প্রতারণা হয়। এখন চলুন দেখে নেওয়া যাক আমার লিস্টে পাঁচটি বেস্ট দেশ। সৌদি আরব যাওয়ার খরচ কোম্পানি ভিসা তিন থেকে পাঁচ লাখ টাকা, ড্রাইভিং ভিসা চার থেকে ছয় লাখ টাকা, ফ্রী ভিসা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা। মাসিক বেতন সাধারণ শ্রমিক বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকা হিসেবে পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। ড্রাইভারের পনেরোশো থেকে দুই হাজার সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকা হিসেবে পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা। তারপরে মালয়েশিয়া যাওয়ার খরচ কর্মী ভিসাতে আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকা, মাসিক বেতন সাধারণ শ্রমিক চোদ্দোশো থেকে ষোলোশো মালয়েশিয়ান রিঙ্গিত, অর্থাৎ বাংলাদেশি টাকা হিসেবে তেত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। এবার আসি ওমান, যাওয়ার খরচ কোম্পানি ভিসা আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকা, ড্রাইভিং ভিসাতে তিন থেকে পাঁচ লাখ টাকা, ফ্রী ভিসা তিন থেকে পাঁচ লাখ টাকা। মাসিক বেতন সাধারণ শ্রমিক একশো বিশ থেকে দেড়শো ওমানি রিয়াল, পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার, যার বাংলাদেশের মূল্য। ড্রাইভারের পনেরোশো থেকে আড়াইশো ওমান ওমানি রিয়াল, যা বাংলাদেশে হিসেবে পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা। দুবাই, সংযুক্ত আরব আমিরাত, যার খরচ কর্মী ভিসাতে প্রায় তিন থেকে পাঁচ লাখ টাকা লাগবে। মাসিক বেতন সাধারণ শ্রমিক এক হাজার থেকে বারোশো দিরহাম, যা বাংলাদেশি টাকা হিসেবে তিরিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা। দক্ষ শ্রমিক বা ড্রাইভার বা সুপারভাইজার এর বেতন একটু বেশি, যেমন পনেরোশো থেকে আড়াইশো দিরহাম, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার। কোনো ক্ষেত্রে দক্ষতা হিসেবে ড্রাইভার বা সুপারভাইজার এক লক্ষ টাকাও ছাড়িয়ে যায়। কাতার যাওয়ার খরচ লেবার ভিসাতে দেড় থেকে সাড়ে তিন লাখ টাকা, ড্রাইভিং ভিসা পাঁচ থেকে ছয় লাখ টাকা, ফ্রী ভিসা পাঁচ থেকে ছয় লাখ টাকা। মাসিক বেতন সাধারণ শ্রমিকের পনেরোশো থেকে আঠারোশো কাতারি রিয়াল, অর্থাৎ যা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা। ড্রাইভার দুই হাজার থেকে তিন হাজার কাতারি রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকা ষাট হাজার থেকে নব্বই হাজার টাকা, অর্থাৎ কোনো ক্ষেত্রে এক লক্ষ এক লক্ষ টাকা ছাড়িয়ে যায়। বিবেচ্য বিষয়সমূহ: খরচ এবং বেতন নির্ভর করে কাজের ধরন, দক্ষতা এবং নিয়োগকর্তার শর্তাবলীর উপর। অর্থাৎ আপনি কিছু ক্ষেত্রে এর কম হতে পারে, আবার বেশি হতে পারে। ফ্রি ভিসার কাজের সুযোগ বেশি, তবে এটি নিয়মিত আর নিশ্চিত করে না। প্রতিটি দেশের নিয়ম অনুযায়ী থাকা খাওয়ার খরচও আলাদাভাবে বিবেচনা করতে হবে। এবার আসি ফ্রি ভিসা কি। অনেকেই হয়তো নতুন এই জিনিসটা, আবার অনেকেই হয়তো জানেন। তবে আপনারা যারা জানেন অনেকেই ভাবতে পারেন যে আমি ফ্রি ভিসাতে যে কোনো দেশে গন্তব্য করতে পারবো। তবে আমার মতে আপনি আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটু জেনে নিন ফ্রী ভিসা কি। আপনারা যারা জানেন তারাও জেনে নিন দয়া করে, কারণ এই ভিডিওটি শেষে ফ্রী ভিসা সম্পর্কে আপনার একটি মতামত দেব। কারণ ফ্রী ভিসা করে অনেকেই অনেকভাবে প্রতারিত, জেল এবং দেশে ফেরারও রেকর্ড আছে। তো চলুন জেনে নেওয়া যাক ফ্রী ভিসা কি। ফ্রী ভিসা বলতে সাধারণ এমন একটি ভিসাকে বোঝানো হয় যা দিয়ে আপনি নির্দিষ্ট এক কোম্পানির অধীনে কাজ করার বাধ্যকতা ছাড়াই বিভিন্ন কাজ করতে পারেন। এটি মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেশ প্রচলিত। তবে ফ্রী ভিসা কোনো সরকারি বা বৈধ ভিসা ক্যাটাগরি নয়, এটি একটি আনুষ্ঠানিক শব্দ। ফ্রি ভিসার বৈশিষ্ট্য: কাজের স্বাধীনতা। নির্দিষ্ট এক কোম্পানির অধীনে কাজ করার পরিবর্তে আপনি নিজের পছন্দ মতো যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। এটা ফ্রি ভিসার উপকারিতা। নিয়োগকর্তার নিয়ন্ত্রণ কম। ভিসা স্পন্সর সাধারণত কাজের বিষয়টি কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। অনেক সময় ফ্রি ভিসার নামে প্রতারিত হতে পারে। আপনি বৈধ কাজের সুযোগ না পেলে সমস্যায় পড়তে পারবেন। ফ্রি ভিসার সুবিধা: পছন্দ মতো কাজ করার সুযোগ, একাধিক কোম্পানিতে কাজ করে আয় বাড়ানোর সুযোগ, কাজের ধরন পরিবর্তন করা সহজ। এবার আসি ফ্রি ভিসার সমস্যা এবং সতর্কতা সম্পর্কে জেনে নিই চলুন। আইনি জটিলতা। ফ্রি ভিসা ব্যবহার করে কাজ করা অনেক দেশে অবৈধ হতে পারে। নিয়োগকর্তা নির্ভরতা। ফ্রি ভিসার স্পন্সরদের থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হতে পারে, যা অনেক সময় আর্থিক চাপ সৃষ্টি করতে পারে আপনাকে। চাকরির নিশ্চয়তা নেই। এই ভিসায় কাজের কোনো স্থায়ী বা নিশ্চয়তা থাকে না। ফ্রি ভিসা কেন বিপজ্জনক হতে পারে? মধ্যপ্রাচ্যের অনেক দেশ শ্রম আইন অনুযায়ী একজন কর্মী শুধুমাত্র সেই কোম্পানিতে কাজ করতে পারে যারা তার ভিসা স্পন্সর করেছে। ফ্রি ভিসা ব্যবহার করে কাজ করলে আপনি আইন ভঙ্গ করতে পারেন এবং এর ফলে জরিমানা, জেল এবং দেশে ফেরার রেকর্ডও অনেক অ্যাভেলেবল আছে। আপনি যদি বিদেশে গিয়ে কাজ করতে চান তাহলে আমার মতে ফ্রি ভিসা আপনার জন্য বৈধ নয় বা আপনার জন্য উপযুক্ত পরিকল্পনা নয়, কারণ ফ্রি ভিসাতে আপনার কাজের স্থায়ীতাও কম এবং কাজের অনিশ্চয়তা বেশি, আবার আইনি সুরক্ষাও কম। তাই আমার মতে আপনি ফ্রি ভিসা না নেওয়াটাই বেটার হবে। তারপরেও যদি আপনি দেখে শুনে ফ্রি ভিসাতে যেতে চান, সম্পূর্ণটাই আপনার ইচ্ছে। পরিসংখ্যান দেখে সিদ্ধান্ত নেবেন যে দেশ বছরে বেশি কর্মী গেছে ঠিক সেই দেখে সহজেই যেতে পারবেন। বেশি ভিসা ওই দেশে থেকেই আসে যেগুলোতে কম, সেগুলোতে হাই প্রফেশন ছাড়া খুব দুঃখ লোক ছাড়া খুব কমই মানুষ যায়। বাংলাদেশের ইতালিতে যাওয়ার ব্যাপারে অনেকেই প্রতারিত হয়। তারা আগে টাকা দিয়ে রাখে, যার ফলে প্রতারকরা তাদের সহজেই প্রতারিত করতে করে ফেলে। বাংলাদেশের ইতালির ব্যাপারে বাংলাদেশের অনেক মানুষ প্রায় প্রতারিত হচ্ছে। তারা সহজেই যে কোনো জায়গায় বিজ্ঞাপন দেখে এবং ফেসবুক পোস্ট বা বিভিন্ন পত্রিকায় পোস্ট দেখে তারা কিন্তু আগে টাকা দিয়ে থাকে এবং এই বিষয় নিয়ে জন্যই কিন্তু তারা বেশিরভাগ প্রতারকরা তাদের সাথে প্রতারণা করতে পারে। তাই যারা বিশেষ করে ইতালিতে যাওয়ার টার্গেট নিয়েছেন তারা খুব সাবধান। চলুন কি কি সাবধানতা অবলম্বন করবেন তা দেখে নেওয়া যাক। যেই প্রতিষ্ঠান আপনাকে বিদেশে পাঠাতে চাচ্ছে সেটির রেকর্ডিং লাইসেন্স আছে কিনা বা আর এল নাম্বার আছে কিনা সেটি চেক করে নেবেন। তাদের কাছে নিয়োগ অনুমতি আছে নাকি, অর্থাৎ যে দেশে আপনাকে পাঠাতে চাই সেই মন্ত্রণালয় থেকে কোনো অনুমতি আছে নাকি সেগুলো চেক করে নেবেন। এগুলো আপনি চেক করতে পারেন নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে বিএমইটি এই ওয়েবসাইট থেকে। তারপর বিএমইটি থেকে ইমিগ্রেশন ক্লিয়ারনেস কার্ড বা স্মার্ট কার্ড নিয়ে বিদেশে চলে যাবেন। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনি ফেসবুক বা বিজ্ঞাপ বিভিন্ন বিজ্ঞাপন পত্রিকায় দেখে আপনি তাদেরকে টাকা দিয়ে বসে থাকবেন এমনটা করা যাবেই না। সমস্ত কিছু যাচাই বাছাই করার পর দেখে শুনে তারপরে আপনি টাকা প্রদান করবেন এবং সাবধানে সব কিছু বুঝে নেবেন। ভিসা প্রসেসিংয়ের ব্যাপারটা অনেক লেন্দি, তাই এই ভিডিওতে এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তাই আগামী ভিডিওতে আমি ভিসা প্রসেসিং নিয়ে আলোচনা করব। আপনারা যদি কোনো দেশ সম্পর্কে বা কোনো আপনার টার্গেটকৃত দেশ সম্পর্কে কিভাবে ভিসা প্রসেসিং করবেন সেই দেশের জন্য সেই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তাহলে আমি সেই দেশ সম্পর্কে কিভাবে ভিসা প্রসেসিং করবে ওই দেশে সেই সম্পর্কে আরেকটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলের এই ভিডিওটি একটু হলেও যদি উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন নতুনরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।